Dhallywood superstar Shakib Khan কাজের মাধ্যমে যেমন খবরের শিরোনামে থাকেন, তেমনি চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে ঘিরেও প্রতিনিয়ত খবরের শিরোনামে থাকছেন। এক কথায় বলতে গেলে তার ব্যক্তি জীবন নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। অপু বিশ্বাসের পর বুবলির সঙ্গে চলছে তার কাদা ছোড়াছুড়ি। জনপ্রিয় নায়ক শাকিব খান ও নায়িকা অপু বিশ্বাসের মাঝে সম্পর্ক এখন যোজন যোজন দূরে। বিচ্ছেদের পর আলাদা ছাদের নিচে বসবাস করছেন তারা। একসময়ের এই সফল তারকা জুটির একমাত্র পুত্র সন্তান আব্রাহাম খান জয় মা অপু বিশ্বাসের কাছে বেড়ে উঠছে। ব্যস্ততার বেড়াজাল পেরিয়ে শাকিব নিজেও চেষ্টা করেন সন্তানকে সময় দিতে। সন্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক থাকলেও শাকিব অপুকে মুখোমুখি হতে দেখা যায় না কোথাও। বিবাহ বিচ্ছেদ ঘটলেও সন্তান আব্রাহাম খান জয়ের সুবাদে এখনও যোগাযোগ হয় এই দুই প্রাক্তনের। কিছুদিন আগে নায়কের জন্মদিনে নাকি রান্না করে পাঠিয়েছিলেন তার জন্য। সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শাকিব খান প্রসঙ্গে অপু বিশ্বাস কথা বলেন। যদিও প্রথমে প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি, পরে লাজুক হেসে অপু বলেন, সেই সময় একটি কাজে দুবাই গিয়েছিলেন শাকিব, তখন সেখান থেকে আমার জন্য একটি গলার হার এনেছিলেন, তা সোনার না হীরের সেটা বলা যাবে না। আর শাকিবকে উপহারের প্রসঙ্গে অপুর জবাব, আমার কানে অনেকগুলো ছিদ্র করা, ছোট ছোট কানের দুল পরি, অন্যদিকে শাকিবেরও কানে ছিদ্র আছে, কিন্তু শুটিংয়ে বেশিরভাগ সময়ই সে দুল পরতে ভুলে যেত। তখন আমার যে কত কানের দুলও নিয়েছে, বলতো কন্টিনিউটি আছে, আর দেওয়া যাবে না। শাকিব বুবলির বিষয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের বিয়ের পর যখন আমি শাকিবের সঙ্গে একসঙ্গে থাকতাম, তখন শাকিবকে আমার সামনে অনেক মেয়ে ফোন করত, তার সঙ্গে কাজ করতে চাইতো। সে একটু আমার সামনে কথা বলতে ইতস্তত বোধ করত, কিন্তু আমি তাকে বলতাম কথা বলো, কারণ তখন শাকিবের সঙ্গে সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। বুবলিকে নিয়ে তিনি বলেন, আমার যতদূর মনে হয় বুবলির সঙ্গেও এমন দুষ্টুমি করেছিলেন শাকিব। তবে বুবলি আসলে শাকিবকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু শাকিব বুবলির সঙ্গে দুষ্টুমি করেছিল, তবে বুবলি তাকে আর ছাড়েনি। শুধু তাই নয়, আমার সামনে অনেকের সঙ্গে এরকম দুষ্টুমি করেছে। বর্তমানে এমন হাজারো নায়িকা আছে যাদের সঙ্গে আমার সামনে শাকিব দুষ্টুমি করেছে। প্রসঙ্গত, শাকিব খানকে আগামীতে দেখা যাবে প্রিয়তমা সিনেমাটিতে। হিমেল আশরাফ পরিচালিত এটি আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা রয়েছে। এতে তার বিপরীতে নায়িকা হিসেবে আছেন কলকাতার টিভি অভিনেত্রী ইধিকা পাল। অন্যদিকে মুক্তির অপেক্ষায় আছে অপু বিশ্বাস প্রযোজিত প্রথম চলচ্চিত্র লাল শাড়ি। সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমাটিতে অপুর বিপরীতে আছেন চিত্রনায়ক সাইমান সাদিক। জিয়াউল ইসলাম, মহাজন IT.